আয়োজন করেছি। আজকে জোন সদরে সর্বমোট একশো সাঁইত্রিশ জন, এর বাইরেও আমরা বিভিন্ন ক্যাম্পেও প্রায় আরও একশো জনের কাছাকাছি বিভিন্ন মানুষকে এই উপহার। তো আমরা আশা করি যে এই উপহার আপনাদের কাজে লাগবে এবং বান্দরবান জোনের যে তৎপরতা এটা ভবিষ্যতেও জারি থাকবে। আমরা সকল ধর্মের মানুষের জন্য আমরা চেষ্টা করি উৎসবের পূর্বে আমাদের পক্ষ থেকে একটা উপহার দেওয়ার জন্য। তো আমাদের সামর্থ্য হিসাবে আমি মনে করি যে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ, এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের সময় ব্যয় করে এখানে আসার জন্য এবং আমাদের এই কর্মসূচিটাকে সফল করার জন্য। আর আমাদের আরেকটা বিশেষত আমাদের যেখানে সবাই মুসলিম ধর্মাবলম্বী লোকজন আছেন, তো আপনাদের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আমরা সর্বদা বিভিন্ন জায়গায় দুর্গম জায়গায় অপারেশন পরিচালনা করি। দুর্গম জায়গায় আমাদের সৈনিকরা, আমাদের সেনা সদস্যরা বিভিন্ন ক্যাম্পে থাকে, তো তাদের নিরাপত্তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে সফলভাবে কাজ করতে পারি, আমরা যাতে সর্বদা চেষ্টা করতে পারি আমাদের সর্বোচ্চটা দিয়ে এই দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে আমরা সর্বদা আমাদের সর্বোচ্চটা দিতে পারি। এটা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আশা করি আপনাদের ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ আনন্দময় এবং আপনাদের সফল হবে এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আমি আজকে সাংবাদিক ভাইয়েরা আমাদের খুবই আমাদের ক্লোজ এবং আমাদের খুব নিকটতম, তারা আমাদের সব সবসময় ভালো খবরগুলা বিভিন্ন মিডিয়ায় প্রচার করে আঞ্চলিকভাবে এবং দেশের বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ায়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তারাও সময় ব্যয় করে আমাদের মধ্যে এসেছেন এবং সবশেষে সকলের মঙ্গল কামনা করে আমরা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।